আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তিন খেলাফি আর দ্বৈত নাগরিকদের প্রার্থিতা বাতিল করে রাজনৈতিক দলের প্রতি যদি ঝুঁকে পড়েন, আমরা বাংলাদেশের সমস্ত জনগণকে সাথে নিয়ে আমরা কিন্তু কঠোর থেকে কঠোর পদক্ষেপ গ্রহণ করব। নির্বাচন বানচাল করতে চায় তাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম জারি থাকবে। শুনুন, আপনার যে প্রথম প্রশ্নটি ছিল সেটির উত্তর একদম সুস্পষ্টভাবে আমরা বলতে চাই, জাতীয় নির্বাচন যথাসময় হতে হবে। যাদের দ্বৈত নাগরিকত্ব রয়েছে এটা তাদের সমস্যা, এটা তাদের ব্যক্তিগত সমস্যা, তারা এই রাষ্ট্রের প্রতি পূর্ণ আনুগত্য নয়, সেটা তাদের কর্মকাণ্ডে খুবই সুস্পষ্ট। তাদের নির্বাচনে অংশগ্রহণ করা বা না করা নিয়ে বাংলাদেশ রাষ্ট্রের কিছু আসে যায় না, বরঞ্চ তারা যদি তাদেরকে যদি সুযোগ দেওয়া হয় এবং তারা যদি নির্বাচিত হয় তাহলে আমাদের জাতীয় নিরাপত্তার জন্য একটি ঝুঁকি তৈরি করবে। সুতরাং আমরা যেটি মনে করছি যে তাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করানো করাতেই হবে এরকম কোনো বাধ্যবাধকতা বাংলাদেশের নির্বাচন কমিশনের নেই। সুতরাং নির্বাচন যথাসময় অনুষ্ঠিত হতে হবে, তারা যাদের নৈত নাগরিকত্ব রয়েছে তাদের প্রার্থিতা বাতিল করতে হবে। আরেকটি বিষয় সেটি হচ্ছে যে গণভোটের ব্যাপারে আপনি যেটা বলেছেন, সরকারের এক্ষেত্রে ব্যর্থতা অনেকটাই রয়েছে। আমরা আমাদের জায়গা থেকে, আমাদের সাংগঠনিক বিস্তার থেকে আমরা চেষ্টা করছি যাতে করে বাংলাদেশের প্রতিটি ঘরে প্রতিটি মানুষ যাতে বুঝতে পারে যে গণভোটে যাতে হ্যাঁ দিলে আমরা যে একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি, একটি সংস্কারের বাংলাদেশ দেখতে চাই এবং যেই বাংলাদেশটি ফ্যাসিবাদ মুক্ত হবে এবং যে বাংলাদেশে আর কোনো ফ্যাসিবাদ ফিরে আসবে না, এমন এমন একটি বাংলাদেশের স্বপ্ন দেখছি। দেখুন, আমরা শুধু বিএনপির প্রার্থিতার কথা বলিনি, জামাতেরও একজন প্রার্থী রয়েছে, তারও দ্বৈত নাগরিকত্ব রয়েছে, আমরা তার ব্যাপারেও বলেছি। এবং আমরা আশঙ্কা করছি যে নির্বাচন যে কমিশন রয়েছে, নির্বাচন কমিশন বড় রাজনৈতিক যে দুটো দল রয়েছে বিএনপি এবং জামাত, তাদের প্রতি তারা ঝুঁকে পড়েছে। আমরা দেখ আমরা চাই যেই নির্বাচন কমিশন রয়েছে এবং বাংলাদেশের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো কোনো রাজনৈতিক দলের হয়ে তারা কাজ করবে না, তারা দেশের হয়ে কাজ করবে, রাষ্ট্রের হয়ে কাজ করবে, রাষ্ট্রের জন্য যেটা কল্যাণকর তারা সেই কাজটাই করবে, কোনো রাজনৈতিক দলকে সুবিধা দেওয়ার জন্য কাজ করবে না। যে যারা এই ধরনের কাজ করে বাংলাদেশ রাষ্ট্রকে অস্থিতিশীল করতে হয়, নির্বাচন বানচাল করতে চায়, তাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম জারি থাকবে। হবে। আজ যদি এই সকল দুর্নীতিবাজ আমলাদেরকে আমরা যদি ছেড়ে দেই, তাহলে আবার দেখব এখন যারা আমলা রয়েছে তারা আবার হয়তো গুলশানে গিয়ে কিংবা মগবাজারে গিয়ে হাজিরা দিবে। তারা রাষ্ট্রের চাইতে বেশি রাজনৈতিক দলগুলোকে তারা বেশি প্রাধান্য দিবে। আমরা চাই তারা জাতীয় স্বার্থকে বেশি প্রাধান্য দেখ এবং জাতীয় স্বার্থের পক্ষে থাকুক। তারা রাষ্ট্রের আমলা, কোনো রাজনৈতিক দলের আমলা নয়। এবং বাংলাদেশের যে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো রয়েছে, এই রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে আমরা কোনো বিশেষ রাজনৈতিক দলের ইজারা কিন্তু আমরা হতে দেব না। আমরা আমরা আমাদের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর নিরপেক্ষতা বজায় রাখতে আমাদের যেই ধরনের কর্মসূচি এবং যেই ধরনের যেই ধরনের রাজপথের পদক্ষেপ গ্রহণ করতে প্রয়োজন হয় না কেন, আমরা সকল ধরনের পদক্ষেপ গ্রহণ করতে মনস্তাত্ত্বিকভাবে প্রস্তুত রয়েছি। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, গণপ্রতিনিধিত্ব আদেশ অনুসারে যে সকল নাগ যে সকল প্রার্থীদের দ্বৈত নাগরিকত্ব রয়েছে, আপনারা যাদের প্রার্থিতা বৈধতা দিয়েছেন, এখনো সময় আছে এই ঋণ খেলাপি আর দ্বৈত নাগরিকদের প্রার্থিতা বাতিল করে আপনারা আপনাদের যে নিরপেক্ষতা হারিয়েছেন সেই নিরপেক্ষতার নিরপেক্ষতা যাতে যথাযথভাবে ফিরিয়ে নিয়ে আসেন, সেই আশাবাদ আমরা আপনাদের কাছে রাখবো। এছাড়াও এরপরেও যদি আমরা দেখতে পাই যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনারা যদি আপনাদের সিদ্ধান্ত থেকে সরে না আসেন এবং জনতার সিদ্ধান্ত এবং সকলের জন্য আইনের সমতা এবং গণপ্রতিনিধিত্ব যে আদেশ রয়েছে, যে আইন রয়েছে, সেই আইনের প্রতি আপনারা যদি শ্রদ্ধাশীল না হন, আপনারা কোনো রাজনৈতিক দলের প্রতি যদি ঝুঁকে পড়েন, আমরা বাংলাদেশের সমস্ত জনগণকে সাথে নিয়ে আমরা কিন্তু কঠোর থেকে কঠোর পদক্ষেপ গ্রহণ করব। আমরা চব্বিশ ঘন্টার আল্টিমেটাম দিচ্ছি আপনাদেরকে, চব্বিশ ঘন্টার মধ্যে আপনারা যে সিদ্ধান্ত নিয়েছেন এই সিদ্ধান্ত প্রত্যাহার করে আপনারা আপনাদের নিরপেক্ষতার প্রমাণ দিবেন, নয়তো আমরা আমাদের যে পরবর্তী কর্মসূচি রয়েছে সেটি কিন্তু আমরা ঘোষণা করতে বাধ্য হব। আমরা এখনো বলছি, বাংলাদেশের স্থিতিশীলতার জন্য বাংলাদেশের জাতীয় নির্বাচন।